মিসকা সেন কি করতে পারে না? মিসকা সেন সব কিছু করতে পারে, কিন্তু মিশকার জানা ছিল না যে দীপা তার মেয়েদের জন্য আবার নিজের প্রাণটাও দিতে পারে। তাই তো মিসকা দীপার কাছে কোনো দিনই এর আগে যেমন পেরে ওঠেনি, তেমন এবারেও পেরে উঠল না। ওদিকে মিশকার টার্গেট তো চারু প্রথম থেকেই ছিল যে সূর্য জীবন থেকে যেমন দীপাকে সরাতে হবে তেমন চারুকেও সরাতে হবে। তাই মিসকা চারুকে ফোন করে, চারুকে ফোন করে বলে যে অলি তার কাছে আছে, একটা অ্যাড্রেস দেয়, সেখানেই চারু পৌঁছে যায়। আর তারপরে চারুকে ভুল বোঝে অলি আর দীপা। তারা ভাবে যে চারু ও মিশকার সাথেই ছিল। আসলে এই সমস্তটাই একটা মিশকার প্ল্যান, যাতে চারু সূর্যের জীবন থেকে অনেক দূরে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, ওইদিকে দীপা তো নিশ্চিত ছিল যে সে ওখানে অলিকে দেখেছিল, কিন্তু হঠাৎ করে অলি কোথায় যাবে? কেউ যদি অলিকে নিয়েও যায় বেশি দূরে তো নিয়ে যেতে পারবে না। দীপার পুলিশের ওপর ভরসা ছিল না, তাই দীপা ঠিক করলো যে আমি একাই বেরিয়ে পড়বো, আমার মেয়েকে খুঁজতে আমি একাই যাব। তাই তো জয়ীকে বলল যে তুমি ডাক্তারবাবুর কাছে একটু থাকো জয়ী, আমাকে অলিকে খুঁজে নিয়ে আসতেই হবে, আমি ওর কোনো ক্ষতি হতে দিতে পারি না, ওর মা যতদিন বেঁচে আছে ততদিন অলির কিচ্ছু হবে না। তারপরে একটা গাড়ি গাড়ি দেখতে পায় দীপা, সে গাড়িটাকে সে ফলো করতে শুরু করে। ওইদিকে মিসকা তো তার প্ল্যান সাজিয়ে ফেলেছে, এই সমস্তটা সে করবে, অথচ দোষ যাবে চারুর দিকে, যাতে সূর্য চারুকে তার নিজের জীবন থেকে একদম ডিলিট করে ফেলে। অথচ মিশকাকে তেমন কিছুই করতে হলো না। ওইদিকে দীপা যখন মিশকার ডেরায় এসে অলিকে খুঁজে পায়, তখন মিশকার সাথে চারুকে তারা দেখতে পায়। চারুকে দেখার পরে তো অলি বলে, চারু আন্টি তুমি মিশকার সাথে, মানে তুমি মিসকা আন্টির সাথে মিলে আছো, দিয়ে তোমরা দুজনে আমার এত বড় ক্ষতি করতে যাচ্ছিলে, আমি ভাবতেও পারছি না চারু আন্টি যে তুমি এরকম কিছু করতে পারো। আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম, নিজের মায়ের জায়গা দিয়েছিলাম চারু আন্টি, আর সেই তুমি আমার সাথে এমনটা কি করে করতে পারলে? হ্যাঁ বন্ধুরা, এই সমস্তটাই আসলে মিশকার প্ল্যান, যাতে চারুকে অলি ভুল বোঝে, দীপা ভুল বোঝে, দিয়ে নিজেদের জীবন থেকে সরিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, একদিকে ভালোই হবে, চারু তো সরে গেল, এমনটা হলেই কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে।